সুপ্রভাত বন্ধুরা, আর একটা নতুন সকাল শুরু করলাম তোমাদের সাথে। আজকে দেখো একদম ঝকমক করছে রৌদ্র। তো ভাবলাম এখন তো ভাদ্র মাস চলছে, তো ভাদ্র মাস, চৈত্র মাস, পৌষ মাস, এই মাসগুলোতে ঘর পরিষ্কার করা, বিভিন্ন রকম কাজ এগুলো আমরা করে থাকি। অনেক বাড়িতেই এগুলো করে, আমাদেরও করতে হয়। তো ভাদ্র মাসে পুজোর আগে কিছু ঘর পরিষ্কার করতে হয়। ঘর তো প্রত্যেক দিনই পরিষ্কার করছি, তবু দেখো হালকা হালকা ঝুল পড়ে বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় হয়তো একটু নোংরা পড়ে থাকলো কোনায় কোনায়, সেগুলো পরিষ্কার করতে হয়। মানে ভাদ্র মাসে ঝুল ঝাড়া, চৈত্র মাসে ঝুল ঝাড়া, এগুলো একটা আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি। মায়েরা করতো, ঠাকুমারা করতো, দিদারা করতো, তাই সেই নিয়ম মেনে আমরাও করি। তো ঘর ঝাড় দেওয়ার সময়, প্রত্যেক দিনই ঘর ঝাড় দেওয়ার সময়, ঘর মোছার সময় আমাদের নোংরা ঝুল পরিষ্কার করা হয়। আর আমাদের বাড়িটা কী বলো তো, এখন না একটু ইনকমপ্লিট তো, মানে বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশানের হচ্ছে অল্প অল্প করে, এবং সেই জায়গায় কোনো কোনো জায়গায় প্লাস্টার করা নেই, কোনো জায়গায় সেখানে একটু ধুলো পড়ছে বেশি, সিমেন্ট বালিগুলো পড়ে, একটু নোংরা হয়, তাই মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। তো ভাদ্র মাস আর চৈত্র মাস, এই দুটো মাস জন্য একেবারে মাস্ট করতেই হবে একটা নির্দিষ্ট দিনে সব ঘর পরিষ্কার করতে হবে। সব ঘর তো একদিনে পারি না, ওপর নিচ, তাই এক এক দিন এক একটা ঘর পরিষ্কার করি। তো দেখো, তাই আজকে আমি ঠিক করলাম সকালবেলা ঘুম থেকে উঠে যে সকালে একটু খাবার কোনো রকমে করে তারপরে এই ওপরের ঘরটা পরিষ্কার করব। তো ওপরের ঘরে হালকা হালকা ঝুল পড়েছিল, সেগুলো পরিষ্কার করলাম। এবং ঝুল পরিষ্কার করলে একটু তো নোংরা পড়েই, এবার সেগুলো আবার সব জিনিসপত্রগুলো নামিয়ে সেগুলো সব মুছে, ধুলো মুছে সব পরিষ্কার করতে হয়। তো সেই কাজই সকাল থেকে করছি। তারপর দেখো বিছানার চাদরগুলো সব তুলে ফেলে অন্য বিছানার চাদর পাতলাম। তো এভাবেই সকালটা তো ব্যস্ততার মধ্যে কাটছে। আর যখন ছোট ছিলাম তখন মা দেখতাম, তখন আসলে আমার বাপের বাড়ি তখন তো বেশিরভাগ মানুষের বাড়ি আমাদের বেড়ার ছিল বাপের বাড়িতে, তো ঝুলটা না খুব বেশিই পড়তো। আর এখন যেমন আমরা আমাদের পাকা ঘর, পাকা ঘরে কী হয় যে একটু ঝুল পড়ে চোখে পড়ে এবং সঙ্গে সঙ্গে ঝেড়ে নেওয়া হয়। আর তখন অতটা ছোটোবেলায় দেখতাম না যে সবাই প্রত্যেক দিনই বা সপ্তাহে একদিন করে ঝুল ঝাড়তো, এরকম আমি দেখিনি, দেখতাম না। কিন্তু এখন সেটা না, এখন দেখি বেশিরভাগ বাড়িতেই ঝুল, একটু ঝুল পড়লে সেটা সঙ্গে সঙ্গে ঝেড়ে ফেলা হয়। তারপরে মা ওদের দেখতাম ছোটোবেলায় যে ঝুল ঝেড়ে তারপরে ঘর ভালো করে পরিষ্কার করে সমস্ত জিনিসপত্র সব কেচে চান টান করে তারপর ঘরে ঢুকতো। দেখো আমি সব ঘর ঝেড়ে ঝাড় দিয়ে বিছানার চাদর চেঞ্জ করে সব গুছিয়ে নিয়ে তারপরে যাব অন্য কাজে। তার সাথে সাথে দেখো তোমাদের শেয়ার করছি এই যে আমাদের সাই বাবার ছবি। আমরা সাই বাবার ভক্ত, বছরে একবার করে আমরা যাই পুট্টাপর্তি অন্ধ্রপ্রদেশে। আর এটা দেখো আমার ছেলে আমাদেরকে বিবাহবার্ষিকীতে গিফট করেছিল, আমরা বিভিন্ন জায়গায় যে ঘুরতে গিয়েছিলাম সেই ছবিগুলো নিয়েও একটা ফটো ফ্রেম করেছে। আর এইগুলো এই সব বিভিন্ন জায়গায় প্রাইজ পাওয়া, বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া হয়, সেই অনুষ্ঠানে প্রাইজ দেওয়া হয়, সম্মান প্রদর্শন করা হয়। আমাদের বিভিন্ন একটা সংস্থা আছে, যাই হোক। আর দেখো আমার ছেলের ছোটোবেলার ছবি, আর এই ছেলের কিছু পাওয়া প্রাইজ, সেটাও আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের যেহেতু একটা সংস্থা আছে বাণীপুর বসন্ত উৎসব সোসাইটির সঙ্গে আমরা যুক্ত আছি, এবং তার জন্য আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আমরা যোগদান করি এবং সেখান থেকে সম্মান প্রদর্শন। আর একটা জিনিস দেখো দেখালাম, ওই যে আমার ছেলের একটা ছোট্টবেলার একটা খেলনা, দুটো বন্দুক আর একটা রোবট ছিল ছোট্টবেলায়, ওটা খেলনা, সেটা আমি যত্ন করে রেখে দিয়েছি ওখানে। আর এই দেখো বই, সমস্ত সব বইগুলো এক জায়গায় করা আছে। আর এই যে গীতা মাঝে মাঝে পড়ি আমি, দুটো গীতা আছে একটা আসনে। আর এটা দেখো, আমি যখন কলেজে পড়তাম তো খুঁজতে খুঁজতে এই খাতাটা আমি পেয়েছি, আমাদের বাংলার নোট খাতায়। দেখো পল্লী সমাজ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ উপন্যাস আমাদের ছিল, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ ঘর পরিষ্কার করতে করতে আমার খাতাগুলো আমি বিয়ের পর নিয়ে এসেছিলাম, যে খাতাগুলো একটা স্মৃতি হিসেবে থাকবে। আর এই দেখো আলমারির মধ্যে প্রচুর বই, আমাদের আগে প্রচুর পড়া হতো গো, এখন সত্যি কথা বলছি আগের মতো আর বই পড়া হয় না এই মোবাইল আসার পর। আগে প্রচুর পড়াশোনা করতাম এবং ভালোও লাগতো। প্রচুর বই আছে আমাদের, গল্পের বই, বিভিন্ন রকম ধরনের বই আছে, এখন প্রয়োজনে পড়া হয় কিন্তু। আর এটা দেখো আমার বিয়ের আগের ছবি, আমার যখন সম্বন্ধ দেখা দেখি হয়েছিল তখন এই ছবিটা আমি দিয়েছিলাম এদেরকে, এই বাড়ির লোকজনদের, সেটাই এখানে যত্ন করে রাখা আছে। তারপরে দেখো চলে আসলাম আমাদের যে ওপরের ঘরে যে ছোট্ট একটা ব্যালকনির মতো আছে, এখানে বসে আমি মাঝে মাঝে চা খাই, দাঁত মাজি, সকালে উঠে ঘুম থেকে উঠে চা খাই। এই যে দেখো একটা গ্যাস ওভেন রাখা আছে, এখানে আমি চা করি দু এক সময়। তারপরে টুকটাক হয়তো বিকালবেলা সন্ধ্যাবেলা একটু খাবার টাবার করলাম। আর এই যে ওপর থেকে আমাদের নিচটা, এই যে আমাদের পেছনে সব নারকেল গাছ আর বিভিন্ন রকম গাছ আছে। ওই দেখো একটা জলপাই গাছ, পেয়ারা গাছ, বিভিন্ন ধরনের সজনে গাছ। আর এই দেখো আমাদের যে চাষ করা হয়, এই যে ওখানে প্রচুর চাল কুমড়ো হয়েছে গাছটায়, আর তার সাথে পাশে একটা উচ্ছে মাচা দেওয়া হয়েছে, প্রচুর উচ্ছে হচ্ছে। তো তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে, এগুলো সব কেটে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে ঘরটা মুছে নিয়ে তারপরে চলে যাব চান করতে। দিকে আজকে তো যেহেতু ঘর পরিষ্কার করলাম তাই রান্না সেভাবে করতে পারবো না, তাই মাছ, একটা জ্যান্ত মাছ ছিল, ফড়ি মাছ বাজার থেকে নিয়ে এসে, আমি বললাম একটু টাটকা মাছ নিয়ে আসো, তাই নিয়ে এসছে। তো সেটাই পাতলা করে ঝোল করবো, একটু বেগুন পোড়া করবো, আর ওই কুমড়ো ফুল তুলে নিয়ে এসে তাই একটু বড়া করবো। দেখো এদিকে নিচের ঘরগুলো মুছে নিচ্ছি, ভাতটা বসিয়ে দিয়ে ঘর মুছে দিয়ে চান করেই দেখো পুজো দিলাম, পুজো দিয়ে এবার রান্নাঘরে চলে যাব। তো আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো বেগুন পোড়াই আমি কীভাবে একটা নেট রাখা আছে, সেই নেটটা এখানে দিয়ে দিই। দেখো এই যে বেগুন মাছের ঝোল হয়ে গেছে, ওদিকে বেগুন পোড়াও হয়ে গেছে, এই যে মেখে নিয়েছি। আর ওদিকে কুমড়ো ফুলের বড়াও করে নিয়েছি গরম গরম, গরম ভাত গরম গরম সব। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। দেখো সব কিছু গুছিয়ে নিয়ে রেডি করে আমি কিন্তু খেতে বসে গেছি, কারণ এখন প্রায় 2:30 বাজে, খিদেও পেয়ে গেছে। বেগুন পোড়াটা আমার ছেলে কিন্তু ভীষণ ভালো খায়, ওর জন্যই বেগুন পোড়াও কিন্তু এই কুমড়ো ফুলের বড়াটা খায়নি।